আজকে সাতাশে নভেম্বর, ঠিক আজকের এই দিনে বারো বছর আগে আমার বাবা সাইফুল ইসলাম হিরু তৎকালীন বিএনপি উপজেলা সভাপতি, আমার ভাই হুমায়ুন কবির পারভেজ তৎকালীন পৌরসভা বিএনপি সভাপতি, ওদেরকে আজকের এই দিনে র্যাব কর্তৃক ওদেরকে গুম করা হয়েছে। আমাদের কাছে তখন থেকেই আমরা আমাদের কাছে প্রমাণ ছিল সেই র্যাব এগারোর গাড়ি, সেই র্যাব এগারোর যে অফিসাররা যারা বাকিদেরকে হস্তক্ষেপ করেছে আমাদের লাকসাম থানায়, কিন্তু আব্বুকে আর হুমায়ুন ভাইকে তার আর ফেরত দেয় নাই। সেদিন থেকে আজ পর্যন্ত আমরা আর তাদের কোনো খবর পাইনি। তাহলে আমাদের কাছে তথাধিক যতটুকু প্রমাণ ছিল, তারা সেই অ্যাম্বুলেন্স ড্রাইভারকে নির্যাতন চালিয়েছে, তারা আমার মদের মিলে তারা সেই টাইমে অভিযান চালিয়ে আমার স্টাফ এবং আরও দশজন বারো জনকে অ্যারেস্ট করেছে, বাকি বারো জনকে ফিরিয়ে দিয়েছে, কিন্তু আব্বু আর হুমায়ুন ভাইকে তারা ফিরে দেয় নাই। তাইলে আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে, আমরা ওই ভিত্তিতে তখন মামলা করেছি। আমাদের আমাদের কোথাও জিডি নেয় নাই, আমাদের কোনো থানায় আমরা মামলা করতে পারি না এই ফেসিস্ট আমলে। আমরা অনেক কষ্টে তারপর কুমিল্লাতে মামলা করেছি। সেই মামলার তদন্ত পিছিয়ে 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 প্রায় অষ্টআশি বার এটাকে পিছানো হয়েছে গত সতেরো বছরে। আমরা পাঁচ তারিখে আশাবাদী ছিলাম, আমরা পাঁচ তারিখে এই অন্তর্বর্তী সরকারের যে প্রোটোকল বা যে নিয়মে আমরা তখন গুম কমিশনে গিয়েছি, আমরা গুম কমিশনে অভিযোগ দিয়েছি, সেখান থেকে বলা হয়েছে আমাদেরকে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে মামলা করতে, আমরা সেখানেও মামলা করেছি। কিন্তু দুঃখজনকভাবে গত দেড় বছরে আমাদের কোনোভাবে কোনো কোনো সিচুয়েশনে আমরা কোনোভাবে তাদের কোনো খবর পাই নাই। আমরা আজকে বিএনপি পরিবার, লাকসাম পৌরসভা, লাকসাম উপজেলা এবং মনোহরগঞ্জ উপজেলার পক্ষ থেকে আজকে বিএনপি পরিবার সহ আমরা আসছি, এখানে স্মারকলিপি দিয়েছি আমরা ইউনো কুমিল্লা ডিসি বরাবর। আমরা লিখিতভাবে তাদের সন্ধান চেয়েছি, আমরা সহযোগিতা চেয়েছি, আমরা তাদের কি হয়েছিল আজকে বারো বছর আগে, তাদের কি হয়েছিল, তাদের সাথে কি কিভাবে কি হয়েছে, তারা কি আদৌ বেঁচে আছে নাকি না, আর বেঁচে থাকলে তাদেরকে যেন শীঘ্রই আমাদের মাঝে ফিরিয়ে দেয়, আর যারা যদি বেঁচে না থাকে তাদের কি হলো, তাদের শেষ পরিণতি কি হলো, তারা কি আমাদের কাছে ফিরে আসবে, তারা কি জীবিত আছে, আমরা জানতে চাই, লাকসামবাসী জানতে চাই। আমরা দুই পরিবার, আমরা অনেক বছর ধরে আমরা অনেক অপেক্ষা করেছি, আমরা এখনও অপেক্ষা করতেছি, আমরা আজীবন অপেক্ষা করবো তাদের জন্য যতদিন ধরে তারা আমাদের মাঝে ফিরে না আসে। এটাই আমি বলতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।